নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সবজি দিয়ে রুই মাছের ঝোল বানাবো। গরমের সময় এই ঝোলটা ভীষণ ভালো লাগবে। পেঁয়াজ রসুন ছাড়াই রুই মাছের ঝোলটা বানাবো। আর সবার প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। লাগবে কিছু সবজি। সবজির মধ্যে আলু, বেগুন, টমেটো আর দুটো সজনে ডাঁটা কেটে নিয়েছি। আর খুবই সামান্য মশলা ইউজ হবে, ভীষণ ভালো লাগবে এই মাছের ঝোলটা। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। একেবারেই তেল দেবো। এই চার পিস মাছ ভেজে এরই মধ্যে মাছের ঝোলটা বানাতে হবে। ভীষণ টেস্ট হবে এইভাবে বানালে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার নুন হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছ দুপিটি মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া ভাজবো না, ঝোলের মাছ। এবার তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি সামান্য একটু কালো জিরে। এবার এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো সবার আগে আলু। আলুটাকে হালকা একটু ভেজে নেবো তেলের মধ্যে, তারপর বাকি সবজি টমেটো, বেগুন, সজনে ডাঁটাগুলো দিয়ে দিতে হবে। আলু হালকা লাল হয়ে গেছে ভাজাটা, এবার দিয়ে দিচ্ছি বেগুন, টমেটো, সজনে ডাঁটা। সমস্ত সবজি তেলের মধ্যে মিক্স করে দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন, হাফ চামচ নুন, ছোট্ট চামচে সামান্য একটু হলুদ। সব সবজিগুলো একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে।
সব সবজি হালকা ভাজা হয়ে গেছে, টমেটো নরম হয়ে গেছে। এবার এই সময় মশলা দিয়ে দিতে হবে। মশলার মধ্যে দেবো খুব সামান্য মশলা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ ধনে বাটা, হাফ চামচ জিরে বাটা। এবার একটু কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, খুব ঝাল হবে না। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সবটা দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো কি তিনটে চিনির দানা, যেহেতু সবজি আছে। এরপর সব সবজি কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে গরম জল। আমি বাটিতে করে বসিয়েছিলাম, সব জলটা দিয়ে দিচ্ছি। জলটা একটু বুঝে দিতে হবে, এই মাছটা একটু ঝোল ঝোল হবে, ভীষণ স্বাদ লাগবে এই ঝোলটা খেতে। মাছের ঝোলটা ফুটে গেছে, আলুটা হাফ সেদ্ধ হয়ে এলে ভাজা মাছগুলো তখন দিয়ে দিতে হবে। আলু হাফ সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়নি। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। ঝোলের সাথে মাছটা একটু ফুটতে দিতে হবে, আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এই সময় নুনটা একটু দেখে নিতে হবে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গরম পড়ে গেছে। এইভাবে সবজি দিয়ে মাছের ঝোল বানিয়ে আপনারাও গরম গরম ভাতের সাথে সার্ভ করুন, খুব ভালো লাগবে। আমার এই মাছের রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.